দেখো পায়রাগুলো কত সুন্দর নেমেছে জলের মধ্যে, চান করছে এখন। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার পায়রাগুলো তোমাদেরকে শো করাবো। এটা আমার একদম প্রথম ভিডিও এই নতুন চ্যানেলে। আমার পায়রাগুলো এখন ছাড়বো, তোমরা দেখো। এইটা হচ্ছে আমার ঘর পায়রার, এই যে এই হচ্ছে আমার পায়রা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আজকে এদেরকে স্নান করতে দেবো। খুব গরম পড়েছে আজকে, কদিন ধরেই এখন খুব গরম পড়ছে। এখন আজকে ভাবছি একটু চান করতে দেবো পায়রাগুলোকে, অনেকদিন স্নান করানো হয় না। এই দেখো, এটা আমার একটা লাল লোটন পায়রা, এগুলো আমার পরপন। মুখিগুলো দেখো কত সুন্দর জেট স্প্রিং আছে, গলার টান খুব সুন্দর। পায়রাগুলো গরমে খুব ছটফট করছে, এখন একটু চান করতে দেবো, যাই জলটা নিয়ে আসি। এই দেখো, আমি এইটা কিনেছিলাম পায়রাকে স্নান করতে দেবো বলে অনেক দিন আগে। এটা অনেকটা বড়, একসাথে সব পায়রাগুলো ধরে যায়। এটাতে প্রায় 20 লিটার জল ধরে। এই বালতিটার এক বালতি জল এটাতে ভালোভাবে ধরে যায়। এটা মনে হয় 20 লিটারের একটু বেশিই আছে। পায়রাগুলো স্নান করার জন্য একদম তৈরি, যাচ্ছে এদিকেই সব স্নান করতে। আজকে পায়রাগুলোকে স্নান করতে দেবো পটাশিয়ামের জলে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পটাশিয়ামের জলে। আজকে পায়রাগুলোকে পটাশিয়ামের জলে স্নান করতে দেবো, কারণ এদের গায়ে খুব পোকা হয়েছে কদিন ধরে। কদিন আগে আমার ঘরে খুব পায়রাগুলোর রোগ হয়েছিল, এখনও কিছু রয়েছে রোগগ্রস্ত পায়রা, পরে তোমাদের সেগুলো দেখাচ্ছি।
দেখো সব পায়রাগুলো চান করতে চলে গেছে ওইখানে, সব পটাশ জলে এবার চান করতে লেগে গেছে। দেখো পায়রাগুলো কত সুন্দর নেমেছে জলের মধ্যে চান করছে এখন। এতে আশা করছি পোকাগুলো গা থেকে অনেকটা চলে যাবে। আমি এখন পায়রাদের জলটা পাল্টে দেবো, কালকের জলটা ফেলে দেবো এখন। এই জলটাতে অনেকটা পায়খানা করে রেখে দেয়, ওই জন্য এই জলটা দেবো না এখন আর, ওই জন্য ফেলে দেবো। ঠিক আছে, আমি জলটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, নতুন জলও দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো। এখন এই পায়রাগুলোকে এবার খেতে দিয়ে দেবো। এবার গম দেবো, পায়রার জন্য গম নিয়ে নেবো। এটা যেমন দেখতে পাচ্ছ গম আর চাল মিক্স করা। একটা পায়রাকে আমি ঘরে বন্ধ করে রেখেছি, এটা নতুন এনেছি বলে। তোমাদের একবার দেখাবো যা লাল জেদ্দা। এই দেখো কত সুন্দর মাথায় ঝুঁটি রয়েছে, পায়েও বড় বড় ঝুঁটি আছে। এই দেখো, এই যে পায়রাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোর ঘাড়টা বেঁকে গেছে, এগুলোকে হিন্দিতে লাকুয়া বলে। তো এদের সেইগুলো হয়েছে। এদেরকে এখন পটাসিয়াম জলে স্নান করাবো। মাথা দুলছে, এদেরকেও পটাসিয়াম জলে স্নান করাবো। এদেরকে টলানি হয়েছে। আমি জলটা এতে দিয়ে দেবো। এইখানে ওই রোগ পায়রাগুলোকে এখানে স্নান করানো হবে।
এবার পটাশিয়ামটা এতে দিয়ে দেবো, একদম একটুখানি, জলটা যেন একটুখানি গোলাপি হয় সেরকম অনুযায়ী তোমরা দেবে। এই দেখো একদম একটুখানি, দেখো জলটা কত সুন্দর রংটা এসে গেল। আবার দেখিস কেন? এই দেখো পায়রাটার এই যে ঘাটটা বেঁকে যাচ্ছে এত, এই জন্য আমি এটাকে জলে এখন স্নান করাবো যাতে এর গা থেকে পোকা টোকাগুলো একটু সরে যায়, তাহলে তাড়াতাড়ি সুস্থ হওয়ার চান্স আছে। এবার দেখো এগুলোকে এরম করে স্নান করাবে যাতে এদের মুখে চোখে জল না যায়। একটু ভালো করে পরিষ্কার করতে হবে ঘষে ঘষে, তাহলে এদের জন্য খুব ভালো হবে, এটা পরিষ্কারও হয়ে যাবে ভালো মতন। যেরকম দেখছো এরকম ভাবে পরিষ্কার করে দেবে একটুখানি, তাহলে ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে পরের দিন নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য রাম রাম।